যারা ঠাকুর রামকৃষ্ণদেবকে বাড়িতে পুজো করেন বা করবেন বলে মনস্থ করেছেন, কিন্তু পাশাপাশি ভাবছেন কিভাবে পুজো করবেন, কি কি নিয়ম আছে, বিধিবদ্ধ প্রণালী বা কি, তাদের জন্যে আরও বেশি করে এই ভিডিওটি। 1872 খ্রিস্টাব্দের 5ই জুন ফলহারিণী কালী পুজোর রাত্রে প্রায় সবার অলক্ষ্যে নিজের স্ত্রীকে দেবী ত্রিপুরা সুন্দরী ষোড়শী মহাবিদ্যারূপে পুজো করেছিলেন ঠাকুর। দিয়েছিলেন নারী জাতিকে তার সর্বোচ্চ প্রাপ্য মর্যাদা। তাঁর সেই স্ত্রী আমাদের মা ঠাকরুন সারদা মাও তার স্বামীকে নিয়মিত পুজো করতেন, এমনকি স্টেশনের ওয়েটিং রুমেও করেছেন পুজো। বিধিবদ্ধ নিয়মের বাইরেও মায়ের পুজোয় প্রকাশ পেয়েছে অপূর্ব ভাব, ভক্তি, ভালোবাসা, প্রাণের আকুতি। মায়ের সেই পুজোর কিছু দৃষ্টান্ত আমরা জানব এবং সেই সঙ্গে বিভিন্ন ভক্তের মাকে করা প্রশ্ন যে ঠাকুরকে কিভাবে পুজো করব এই বিষয়ে মায়ের উপদেশ, মায়ের নির্দেশ, সেগুলো জানব। তবে তার আগে ঠাকুর মা স্বামীজির চরণে প্রণাম জানাই, নমস্কার জানাই ভক্তবৃন্দ আপনাদেরও। জগজ্জননী মা সারদা চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। ভালো লাগলে প্লিজ একটু সাবস্ক্রাইব, লাইক করে দেবেন। আসুন আলোচনায় আসি। মায়ের সেবিকা পূজনীয়া সরলাবালা দেবী, যিনি পরবর্তীতে সারদা মঠের প্রথম অধ্যক্ষা প্রব্রাজিকা ভারতীপ্রাণা মাতাজি হয়েছিলেন, তিনি তার স্মৃতিচারণার এক জায়গায় বলছেন, মায়ের এক স্ত্রীভক্ত মাকে একদিন ঠাকুরের পুজো কিভাবে করবেন জিজ্ঞেস করায় মা বলেছিলেন, দেখো তোমরা সংসারে থাকো, অত পারবে না, তার নাম যেটুকু পেয়েছ ওইটুকুই করো দেখি, ওইটুকু করতে পারলেই সব হবে। বস্তুত মায়ের এই কথা থেকেই বোঝা যায় যে মা আচার অনুষ্ঠান বিধিবদ্ধ প্রণালীর পাশাপাশি ভাব ভক্তি ভালোবাসাকে সমান গুরুত্ব দিতেন। এই পূজনীয় সরলাবালা দেবীকেই তিনি একবার এই রকমভাবে বলেছিলেন। মা তখন নিবেদিতা স্কুলের বোর্ডিং বাড়িতে আছেন। সরলাবালা দেবীও যথারীতি মায়ের সেবার জন্যে তখন সেখানে। মা তাকে একদিন ঠাকুরের ভোগ দিতে বলেন। তখন সরলাবালা দেবী মাকে জানান তিনি ভোগ দেবার মন্ত্রাদি বা পদ্ধতি কিছুই জানেন না। মা বলেন, দেখো মা, ঠাকুরকে আপনার ভেবে বলবে, এসো বসো নাও খাও, আর ভাববে তিনি এসেছেন, বসেছেন আর খাচ্ছেন। আপনার লোকের কাছে কি মন্ত্রতন্ত্র লাগে? ওসব হচ্ছে যেমন কুটুম এলে তাদেরকে আদর যত্ন করতে হয় সেই রকম। আপনার লোকের কাছে ওসব লাগে না, তাকে যেমনভাবে দেবে তেমনইভাবে নেবেন।
পুরুষ ভক্ত শ্যামাচরণ চক্রবর্তীও মায়ের কাছে ঠাকুরের পূজা পদ্ধতি জানতে চান। মা বললেন, যার পূজা করবে তার মূর্তির সামনে বা তার উদ্দেশ্যে উপকরণ রেখে প্রণাম করবে, তাতেই পূজা সিদ্ধ হবে। কিন্তু শ্যামাচরণবাবুর খুব একটা সন্তুষ্ট হলেন না মায়ের এই কথায়। তিনি আবার বাবুরাম মহারাজকে এই বিষয়ে জিজ্ঞাসা করেন। উত্তরে বাবুরাম মহারাজও একই কথা বলেন। এরকম দৃষ্টান্ত আরও আছে। মাকে প্রশ্ন করেন একজন, মা, শাস্ত্রে তো কত কথা বলে, এ বলছে এই, ও বলছে এই, কার কথা নেব? মা উত্তর দিচ্ছেন, তা তো বটে, পাঁজিতে 20 আড়া জল লিখেছে, নিংড়ালে একটা ফোঁটাও বেরোয় না। আর শাস্ত্রে অনেক বাজে কথাও ভরেছে, শাস্ত্রবিধি অত আর পারা যায় না। তিনি অর্থাৎ ঠাকুর বলতেন, বৈধি ভক্তি ভক্তি না। এখানে বৈধি ভক্তি বলতে যা নিয়মে বদ্ধ বাঁধাবাঁধির মধ্যে সেইগুলোকে বলা হচ্ছে। ঠাকুর এসব বৈধি ভক্তিকে সত্যিকারের ভক্তি বলে মনে করতেন না। অসুস্থ রাধুকে নিয়ে মা তখন খুবই ব্যস্ত। পুজো করতে গিয়ে স্বাভাবিকভাবেই দেরি হয়ে যাচ্ছে। তাই মা নন্দরানী দত্তকে ঠাকুরের পুজো করতে বললেন। নন্দরানী দেবীও একই কথা, মন্ত্র জানেন না, কিভাবে পুজো করবেন জানতে চাওয়ায় মা বললেন, ঠাকুরের গা মুছিয়ে চরণে ফুল তুলসী চন্দন দেবে, তারপর যা খাবার করেছ ঠাকুর খাও বলে ধরে দেবে, তারপর ইষ্টমন্ত্র জপ করবে। এই হলো মায়ের বিধান। আর একজন বলছেন, মা আমি কায়স্থ, ঠাকুরের অন্নভোগ দিতে পারি কি? জিজ্ঞেস করলেন ভক্ত রাজেন্দ্রলাল দে। মা বললেন, বাবা তুমি তার সন্তান, অন্নভোগ দেবে তাতে দোষ কি, স্বচ্ছন্দে দিতে পারো। বন্ধুরা, আমাদের প্রিয় ভগিনী নিবেদিতার জীবনেও ঘটেছিল একটি ঘটনা। নিজে ভোগ রেঁধে ঠাকুরকে নিবেদন করে মাকে সেই ভোগ প্রসাদরূপে দেন। মাও খুব তৃপ্তির সাথে গ্রহণ করেন সেই প্রসাদ। সেই সময় আবার রক্ষণশীল গোঁড়া মহিলাদের মধ্যে গুঞ্জন শুরু হয়, এমনকি মায়ের নিন্দেও করতে শুরু করেন তারা, মানে ওই মহিলারা। মা তখন বলেছিলেন বিরক্তির সাথে, নিবেদিতা আমার মেয়ে, ঠাকুরকে ভোগ নিবেদন করার অধিকার তার আছে, তার দেওয়া প্রসাদ পরমানন্দে কোনো দ্বিধা না রেখে আমি নেব, যদি কারো আপত্তি থাকে সে নিজেকে নিয়েই থাক।
এই হলো আমাদের মা। শিব পুজো কিভাবে করবেন জানতে চেয়েছিলেন মায়ের এক স্ত্রী ভক্ত। মা বলেছিলেন, আমি যে মন্ত্র দিয়েছি তাতেই সব, দুর্গাপুজো কালী পুজো সব ওই মন্ত্রে হবে। তবে কারো ইচ্ছা হলে শিখে নিতে পারে, তোমাদের ওসব দরকার নেই, হাঙ্গামা বাড়বে। এইবার মায়ের নিজের কিছু দৃষ্টান্ত দিই যে মা নিজে কিভাবে পুজো করবেন। জগদ্ধাত্রী পুজো হচ্ছে মায়ের বাড়ি জয়রামবাটিতে। মায়ের হাতে সময় কম, সবাই খুব ব্যস্ত। স্বাভাবিকভাবে পুজোর উপচার উপকরণ নিয়ম নিষ্ঠা মেনে করতে গিয়ে মাও খুব ব্যস্ত। তাই মা করলেন কি, সকাল সকাল ঠাকুর রামকৃষ্ণদেবের পুজো করতে গেলেন। সময় কম দেখে পুজোর যে নিত্য উপচার তা না করে ভোগ নিবেদন করে ঠাকুরকে বললেন, দেখো আজ মায়ের পুজো, শিগগির করে খেয়ে নাও, আমার আবার সেখানে যেতে হবে। আরেকটি ঘটনা ঘটেছিল জানেন, মা কলকাতা থেকে দেশে ফিরছেন, সেই সময় বিষ্ণুপুর থেকে 8 মাইল দূরে একটি চটিতে রান্না হচ্ছে। রান্নার শেষে রাঁধুনি ফ্যান গালবেন বলে 5 সের চালের হাঁড়িটা উনুন থেকে নামাবার সময় ভেঙে ফেললেন। একেবারে ভাত ও ফ্যান সব চারিদিকে ছড়িয়ে পড়ল। কি করবেন বুঝতে পারছেন না রাঁধুনিটি। মা কিন্তু নির্বিকার, একটা খড়ের নুড়ো দিয়ে ফ্যান সরিয়ে তিনি ভাতগুলো ধীরে ধীরে একটা পাত্রে তুলে রাখলেন। তারপর বাক্স থেকে আমাদের ঠাকুর রামকৃষ্ণদেবের ছবিটি বের করে একধারে বসিয়ে একটা শালপাতায় কিছুটা ভাত ও তরকারি সাজিয়ে দিয়ে হাত জোর করে বলছেন মা, আজ এই রকমই, শিগগির শিগগির গরম গরম দুটি খেয়ে নাও। এদিকে সবাই আশ্চর্য। মা তখন তাদের বলছেন, যখন যেমন তখন তেমন তো করতে হবে, নাও নাও তোমরা সব এখন বসে খাও দেখি। আরেকবার কি হয়েছিল জানেন? এই যে ঘাটাল আছে না, ঘাটালের প্রসিদ্ধ উকিল শিবনারায়ণ বন্দ্যোপাধ্যায়, তিনিও ছিলেন মায়ের ভক্ত। একবার তিনি রামকৃষ্ণ মিশনের মহারাজদের সাথে হাওড়া স্টেশনে গিয়েছিলেন মাকে ট্রেনে তুলে দিতে। মা দেশে যাবেন। এদিকে ট্রেন আসতে দেরি হওয়ায় তিনি হঠাৎ দেখেন মা ওয়েটিং রুমে বসে ঠাকুরের পুজো করছেন। এখন আপনারাই ভাবুন তো, ওয়েটিং রুমে নিশ্চয়ই মা একদম নিয়ম নিষ্ঠা মেনে পারছেন না। তার মানে সেখানেও মায়ের পুজোয় ওই ভাব ভক্তি ভালোবাসারই প্রাধান্য পেয়েছিল।
তো বন্ধুরা, এইগুলোই ছিল মায়ের পুজোর দৃষ্টান্ত। মায়ের এই নিজের পুজোর দৃষ্টান্ত এবং ভক্তদেরকে পুজো কিভাবে করতে হবে তার দিক নির্দেশ দেওয়ার দৃষ্টান্ত থেকেই বোঝা যায় যে মা বিধিবদ্ধ প্রণালী, নিয়ম নিষ্ঠা, আচার অনুষ্ঠান মেনে পুজো করার পাশাপাশি এই ভাবভক্তি ভালোবাসারও গুরুত্ব দিতেন। পরিস্থিতি অনুযায়ী যদি কখনো নিয়ম নিষ্ঠা না মানতে পারি আমরা, তাতে যেন আমাদের মনে কোনো রকম সন্দেহ না থাকে যে আমাদের এই পুজো ঠাকুর হয়তো গ্রহণ করবেন না, সে ব্যাপারে মা নিশ্চিত করে দিয়েছেন। তাই মায়ের এই সব কথা স্মরণ করতে করতেই আজকের মতন আলোচনা শেষ করি। যদি ভালো লাগে একটু সাবস্ক্রাইব, লাইক করে দেবেন প্লিজ। আপনারা সবাই ভালো থাকবেন। ঠাকুর মা স্বামীজি আপনাদের কল্যাণ করুক। তাহলে আজকে ছুটি নিলাম আপনাদের থেকে। নমস্কার।